এগিয়ে যাবে, এগিয়ে যাবে খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
হে ভাইয়া বন্ধু ভালো আছো? হ্যাঁ
মানুষের জন্য সর্বদাই
তোমার একটু এটা পরিষ্কার করে দিয়ে আসো।
নিজের সময়কে ব্যয় করে যায়।
নতুন কাপড় চোপড় পরাই দিই,
গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি
চলো, গরম গরম, ওরে বাবা রোদ। তো এটা এটা পরিষ্কার করে দি আসো। হ্যাঁ
পরিষ্কার করে দিই।
ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়।
হ্যাঁ এদিকে আসো,
দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের
বসো, এই জায়গা বসো ভাই।
বসো,
পাশে তিনি আছেন
হ্যাঁ, এই তো, এই
ধর ভালো করে ধরো না কেন?
সর্বদাই। আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই,
এটা এটা পরিষ্কার করে দি, ঠিক আছে? এটা তো প্রচুর গরম,
এটা পরিষ্কার করে দিই।
আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
অসুস্থ হয়ে যাবে, এর ভিতরে উকুন হবে, ঠিক আছে? এই দেখেন বিষয়টা বুঝলেন, এগুলো এমনি হয় না, কিন্তু ময়লায় হয়।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
আসেন আসেন,
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
দেখেন মাথায় ঘা হয়ে গেছে।
ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব। আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো।
তোমার ভালোর জন্য, বুঝছো ভাইয়া? তোমার খুব ভালো লাগবে, দেখো মাথা পাতলা হয়ে যাবে। তোমার এইটার ওজন আছে কত? এ দেখেছেন বিষয়টা?
খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
হুম, ঘাটা উড়ানো কিছু না, দূরে থেকে
মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়। গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়। দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ও ছেড়ে থাকতো দোস্ত আমার, বন্ধু আমার ছেড়ে থাকতো, এখন ভালো হয়ে থাকবে আমি জানি। এখন ও তো ওর উপকার করতেছি, তোর এটাকে মাথায় এর কি অবস্থা, হুকুন, এ তো মানে মাথা খেয়ে ফেলবে।
আমাদের প্রিয় খালেদ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াও বন্ধু, বন্ধু দাঁড়াও। এই হচ্ছে গিয়ে সম্পদ, এই যে তোমার সম্পদ দেখেছো, এই দেখো এটা হচ্ছে তোমার সম্পদ, ঠিক আছে?
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
সব দেখছো? দেখি মোজ দেখি, এরকম বন্ধ করো, দেখো হুম
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব।
কাটবে না বন্ধু। হ্যাঁ দেখি এই এটা কেটে হ্যাঁ দাড়ি কাটা যাবে না, ঠিক আছে?
আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো, খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
নাম কি তোমার? নাম কি? হ্যাঁ হ্যাঁ নাম কি?
সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখি ভালো লাগে? এবার ভালো লাগে? মাথা পাতলা লাগে, বাতাস লাগে? হ্যাঁ
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
মোবাইল দেখি উঁচু করো।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়।
হুম বসো,
গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়।
দাও আমাকে, দাও আমার কাছে দাও।
দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই। আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
আর একটা শ্যাম্পু বেরো করো।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের ভালোবাসা নিয়ে, গরিব দুঃখীদের আপন করে নিব।
হ্যাঁ ওই হাত দাও, হাত দাও, হাত এরকম ছাড়াও।
আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো, খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
হ্যাঁ এ দোস্ত, বাসা কোথায় তোমার? হ্যাঁ এক কাজে দিলে আর খোঁজ নেই।
সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
হ্যাঁ দাও, হাতে সোজা করো ভাই।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। দেবো দেবো দেবো,
মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়। গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়। দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই।
দাও।
আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
হুম, পানি দাও, মাথার পর পানি দাও।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
সব দাও ভাই, এটা রাখি দিও না। দেখি ভাই, এই আমার দিক তাকাও, চোখ বন্ধ করো।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
পানি দাও,
ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব।
এবার দাও,
আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো, খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
ভালো করে দাও। দাঁড়াও আগে, আর আর পরে পরে এটা দাও।
সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওকে দাঁড়াও এবার, দাঁড়াও, উঠে দাঁড়াও। দাও আমাকে দাও। দেখি আতা হাত উঁচু করো,
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
এই হাত উঁচু করো। পানি নিয়ে আসো তো।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে।
খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ
দেখি দেখি,
বালতি দুটো ভালো হতো, মানে একটা শেষ হওয়ার সাথে
সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
আমরা কোথার থেকে আইছি জানেন?
মানুষের জন্য সর্বদা
যশোর। ওই জায়গায় বালতি দুটো, একটা যশোরতে টেনে নিয়ে আইছি।
নিজের সময়কে ব্যয় করে যায়, গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়।
ওটো ভাই ওটো, কম বলে ময়লা থাকলেও তো এখন।
দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই। আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
দাও ওই যে গামছা দাও, দেবো পরে, একটু থাক। নাম কি তো তোমার ভাইয়া?
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব।
এ ঠান্ডা না, এর আগে আমরা আমরা বিভিন্ন সময় রাত্রি আসি খাবার দিতে। আমার একদিন মারতে গেছে।
আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো। খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এদিকে আসো, আমার সাথে এদিকে আসো, এখানে বসো। গেঞ্জি দাও। এটা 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 নতুন নতুন তোমার সম্পদ আছে
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
কেন? হাত দাও। হ্যাঁ,
এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়, গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়,
টাকা আছে, আছে, সমস্যা নেই। এটার এই মাজা ছোট তো। হ্যাঁ বসো, এখানে বসো। কেন পা দাও ভাইয়া, ওটা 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 ঢুকে দাও।
খাবার দেয়। দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই।
কিছুই বলবে না।
আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
দাঁড়াও,
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
এটা তো থাকাই মুশকিল রে। না আমি বললাম যে এটা ইয়া ছোট মাজারটা বেরো করতে।
ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা নিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব।
এটা এটা এখনো ইয়া ফিতে টিতে আছে? হ্যাঁ, এই এই ট্রাউজার গুলো ফিতে নেই। গরমে তো তো গেঞ্জিটা নিয়ে আসি।
আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো, খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
এটা পকেট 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 টাকা। আরে এটা দেখতেছি না, বসো। আচ্ছা ওই ওই দিক টাকা, ওই দিক টাকা, ওই ওঠো ওঠো। কত হাসি দাও তো একটা, হাসি দাও। এই মুখ বুজে হাসি দাও একবার, আলহামদুলিল্লাহ কও তো।
সকলে বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এটা জায়গার নাম কি? হ্যাঁ, চৌরাস্তা, নতুন রাস্তা কবরস্থান। হুম।
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম বাংলাদেশ, আমরা আছি খুলনা নতুন রাস্তা কবরস্থান। এই মানুষটার অবস্থান বর্তমানে এই জায়গায়, এই জায়গায় বেশি সময় থাকে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অন্তত যেন এর পরিবারের কাছে পৌঁছে যায় এবং সে তার পরিবারের কাছে ফিরে যেতে পারে বা তার পরিবারও তাকে ফিরে পাইতে পারে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।